জুলাই জাতীয় সনদে ২৪ দলের সই। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে স্বাক্ষরিত হল জুলাই জাতীয় সনদ। এতে অংশ নেয় বিএনপি, জামায়াতে ইসলামী সহ ২৪টি রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধি। দীর্ঘ আলোচনা ও মতবিনিময়ের পর গঠিত এই সনদে সংবিধান, বিচার বিভাগ, নির্বাচন ব্যবস্থা ও প্রশাসনিক সংস্কারের নানা প্রস্তাব অন্তর্ভুক্ত করা হয়। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিয়া গোলাম পরোয়ার, আলী রিয়াজ, সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও সালাহুদ্দিন আহমদ সহ অন্যান্য রাজনৈতিক নেতারা। তবে তরুণদের গড়া দল জাতীয় নাগরিক পার্টি ও চারটি বাম দল এই সনদে সই করেনি। গণফোরাম উপস্থিত থাকলেও তারা স্বাক্ষর থেকে বিরত থাকে। অনুষ্ঠান শুরুর আগে জুলাই যোদ্ধা নামে কিছু লোকের সঙ্গে পুলিশের সংঘর্ষ ঘটে, তবে আইনশৃঙ্খলা বাহিনীর বিশেষ ব্যবস্থায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। সনদ স্বাক্ষরের শুরু হয় বিকেলে জাতীয় সঙ্গীত ও কুচকাওয়াজের মাধ্যমে। পর্যায়ক্রমে রাজনৈতিক দলের প্রতিনিধিরা ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যরা সনদে সই করেন। সবার শেষে স্বাক্ষর করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি তার ভাষণে বলেন, আজ আমাদের নবজন্ম হল। এই স্বাক্ষরের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশের সূচনা করলাম। তরুণদের হাতে দেশের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব তুলে দিয়ে তিনি বলেন, যারা এই পরিবর্তনের জন্য জীবন দিয়েছে, তারাই আবার বাংলাদেশকে নতুনভাবে গড়বে। প্রধান উপদেষ্টা আরও বলেন, জুলাই সনদের ঐক্যই আমাদের নির্বাচন পর্যন্ত নিয়ে যাবে। ঐক্যের সুরেই আমরা এগিয়ে যাব। বিশ্বের জন্য উদাহরণ হবে এমন একটি নির্বাচনই আমাদের লক্ষ্য।